আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ পাঁচই জানুয়ারি দুই হাজার একুশ। আজকের যে কুইজটি প্রশ্ন ছিল সেটা পূর্ণরূপভাবে পড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি। উনিশশো ছেষট্টি সালের আঠারোই মার্চ আওয়ামী লীগের কাউন্সিলের ছয় দফা অনুমোদন প্রায় দলীয় কর্মসূচি হিসেবে অন্তর্ভুক্ত হয়। ছয় দফা প্রেক্ষাপটেই আটই আটই মে ধানমন্ডির বাসা থেকে শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয়। ছয় দফা দাবি বাস্তবায়ন ও শেখ মুজিব সহ অন্যান্য নেতৃবৃন্দর মুক্তির দাবি সাত জুন হরতালের কর্মসূচি ঘোষণা করে। আওয়ামী লীগ হরতাল কর্মসূচি পালন করতে গিয়ে ঢাকা, টঙ্গী, নারায়ণগঞ্জে পুলিশ ও ইসিআরের গুলিতে মনু মিয়াসহ কয়েকজন নিহত হন। মোট কতজন নিহত হন? পনেরো জন, সাত জন, এগারো জন, উনিশ জন। সো ভিউয়ার্স, আপনাদের আমি প্রমাণস্বরূপ দেখিয়ে দিচ্ছি। তো আমার কাছে যে পিডিএফ বুকটি ডাউনলোড করা ছিল সেটা হলো কারাগারের রোজনামচা দুশো বাহাত্তর পৃষ্ঠাতে দেখুন উনিশশো ছেষট্টি সাল লেখা আছে এই কলামে। পাঁচই ফেব্রুয়ারি লহর বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচনী কমিটিতে বঙ্গবন্ধু ঐতিহাসিক ছয় দফা দাবি পেশ করেন। প্রস্তাবিত ছয় দফা ছিল বাঙালি জাতির মুক্তির সনদ। আঠারো থেকে বিশে মার্চ অনুষ্ঠিত কাউন্সিলের বঙ্গবন্ধু আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত নির্বাচিত হন। বঙ্গবন্ধু ছয় দফার পক্ষে জনমত সৃষ্টির জন্য সারা বাংলা গণসংযোগ সফর শুরু করেন। আর এই সময় তাকে সিলেট, ময়মনসিংহ ও ঢাকার বারবার গ্রেপ্তার করা হয়। বঙ্গবন্ধু এই বছরের প্রথম তিন মাসে আটবার গ্রেপ্তার হন। আটই মে নারায়ণগঞ্জ পাটকল শ্রমিকের জনসভায় বক্তৃতা শেষে তাকে পুনরায় গ্রেপ্তার করা হয়। সাতই জুন বঙ্গবন্ধু আটক ও নেতৃবৃন্দর মুক্তির দাবিতে সারা দেশে ধর্মঘট পালিত হয়। ধর্মঘটের সময় ঢাকা, নারায়ণগঞ্জ ও টঙ্গীতে পুলিশের গুলিতে তেজগাঁও শিল্প এলাকায় মনু মিয়াসহ এগারো জন শ্রমিক নিহত হয়। সো ভিউয়ার্স, আমাদের আজকে যে প্রশ্নটির উত্তর ছিল সেটা হলো মনু মিয়া সহ এগারো জন শ্রমিক নিহত হন। তাহলে ওখানে আছে এগারো জন, যে অপশনটা আছে সেটা হবে প্রশ্নের উত্তর। এই এগারো জন হবে প্রশ্নের উত্তর। ওকে, আমরা এটাকে ক্লিক করে সাবমিট করলাম। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দেবেন।